আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Best Cook Recipes. আজকের রেসিপি হচ্ছে ধনিয়া পাতার আচার। এখন বাজারে অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে ধনিয়া পাতা এবং সস্তা দামে বিক্রি হচ্ছে, তাই আচারটি তৈরি না করলে একেবারে মিস করবেন। এই আচার বছর জুড়ে সংরক্ষণ করে রাখতে পারবেন। তো চলুন দেখে নেওয়া যাক। আচার তৈরির জন্য এখানে আমি এক আটি ধনিয়া পাতা নিয়েছি। এবার ধনিয়া পাতার বাঁধনটাকে খুলে দিচ্ছি। এখন ধনিয়া পাতার পেছনের দিকটাকে কেটে নিচ্ছি। তারপর ধনিয়া পাতাটাকে বেছে নেব। এরপর ভালোভাবে ধুয়ে পানিটাকে ঝরিয়ে নিচ্ছি। এবার ধনিয়া পাতাগুলোকে ছোট করে কেটে নিচ্ছি। এই ধনিয়া পাতার আচার খেতে কতটা টেস্টি আপনারা তৈরি না করলে বুঝতেই পারবেন না। এখন ধনিয়া পাতাগুলোকে একটা প্যানে তুলে নিচ্ছি। তারপর প্যানটাকে চুলোতে বসিয়ে দিলাম। এখন নেড়ে চেড়ে নিচ্ছি। ধনিয়া পাতা থেকে যে এক্সট্রা পানি বের হয়েছে সেটা শুকিয়ে নিচ্ছি। পানিটা সম্পূর্ণভাবে শুকিয়ে গেলে তারপর ধনিয়া পাতাটাকে খানিকটা ঠান্ডা করে এরপর ব্লেন্ড করে নিচ্ছি। চাইলে আপনারা পাটাও এই কাজটি করতে পারেন। আচারের জন্য
এখানে আমি দু টেবিল চামচের মতো তেঁতুল নিয়েছি।
তেঁতুলটাকে তিন টেবিল চামচ ভিনেগারের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম।
এখন হাত দিয়ে চটকিয়ে বিচিটাকে ফেলে দিচ্ছি।
এখন তেঁতুলের সাথে দেড় টেবিল চামচ লাল মরিচের গুঁড়ো অ্যাড করছি।
এক চা চামচ ধনিয়ার গুঁড়ো, এক চা চামচ জিরার গুঁড়ো,
এক চা চামচ হলুদ সরিষা এবং পাঁচফোড়নের গুঁড়ো। এবার খুব ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। এবার হাফ চা চামচ বিট লবণ দিচ্ছি। বিট লবণ দিলে টেস্টটা অনেক ভালো লাগে। এখন পরিমাণ মতো লবণ অ্যাড করছি। তারপর আরও দু টেবিল চামচের মতো ভিনেগার অ্যাড করছি। এই ভিনেগার দেওয়ার কারণে কিন্তু আচারটা দীর্ঘদিন ভালো থাকবে। এখন দিচ্ছি তিন টেবিল চামচের মতো চিনি। তারপর নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। চিনিটা দেওয়ার কারণে টক ঝাল মিষ্টি বেশ ভালো লাগবে এই আচারটা খেতে। তবে আপনারা মিষ্টি খেতে পছন্দ করলে চিনির পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন। চলে আসলাম মূল পর্বে। আচারটা তৈরি করার জন্য প্যানে দিচ্ছি এক কাপের মতো সরিষার তেল। দিচ্ছি এক টেবিল চামচ সরিষা, এক টেবিল চামচ পাঁচফোড়ন। আমি হলুদ সরিষাটা ব্যবহার করেছি, আপনারা কালোটাও দিতে পারেন। এখন আট দশটির মতো শুকনো মরিচ অ্যাড করছি। তারপর নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নিচ্ছি। খেয়াল রাখতে হবে কোনোভাবে পোড়া লাগানো যাবে না, তাহলে কিন্তু আচারের টেস্ট ভালো আসবে না। এখন বিশ থেকে পঁচিশটির মতো রসুনের কোয়া অ্যাড করছি। চুলোর আঁচ কমিয়ে ভেজে নিচ্ছি। ভাজতে ভাজতে যখন দেখবেন সুন্দর একটা স্মেল বের হয়েছে, তখনই অ্যাড করছি তেঁতুল মশলার মিশ্রণটা।
তারপর নেড়ে চেড়ে পাঁচ থেকে ছ মিনিটের মতো চুলোর আঁচ কমিয়ে কষিয়ে নিচ্ছি। আবারও বলছি, কোনোভাবে পোড়া লাগানো যাবে না, তাহলে কিন্তু আচারের টেস্ট ভালো আসবে না এবং তিতা ভাব চলে আসবে। মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন চুলোটাকে বন্ধ করে দেব। তারপর আগে থেকে ব্লেন্ড করা ধনিয়া পাতা অ্যাড করছি। তারপর নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। গ্যাসটা কোনোভাবে অন করা যাবে না, তাহলে কিন্তু কালারটা চেঞ্জ হয়ে যাবে। এখন নেড়ে চেড়ে চুলোটাকে বন্ধ করে দেব। অলমোস্ট আমার আচারটা হয়ে গেছে। এখন আচারটাকে নেড়ে চেড়ে ঠান্ডা করে নিচ্ছি। গরম অবস্থায় আপনারা কোনোভাবে আচারটাকে সংরক্ষণ করতে যাবেন না, তাহলে কিন্তু achar নষ্ট হয়ে যাবে।
সংরক্ষণের জন্য আমি এখানে একটি কাচের জার নিয়েছি।
প্লাস্টিকের বয়মে কোনোভাবে achar সংরক্ষণ করবেন না, তাহলে achar দ্রুত নষ্ট হয়ে যাবে। এখন আচারটাকে বয়মে ঢুকিয়ে নিচ্ছি।
এই আচারটা তৈরি করা একেবারেই সহজ, তাই না?
খুব সহজেই তৈরি করে দেখালাম ধনিয়া পাতার আচার। এই আচারটাকে বছর জুড়ে সংরক্ষণ করে রাখতে পারবেন। মাঝে মাঝে একটু রোদ্রে দিবেন। এবার দু টেবিল চামচ ভিনেগার অ্যাড করছি। আচারটাকে একটা প্লেটে তুলে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। এই আচারটাকে পোলাও, খিচুড়ি, ভাত যে কোনো কিছুর সাথে সার্ভ করতে পারবেন। খেতে দুর্দান্ত হয়েছে আর তৈরি করা একেবারে সহজ।
এই আচারটাকে একটা সাইডে রেখে দিবেন, দীর্ঘদিন ভালো থাকবে।
মাঝে মাঝে একটু ভিনেগার দিয়ে তারপর রোদ্রে দিয়ে দিবেন, বছর জুড়ে আচারটা ভালো থাকবে।
আর খেয়াল রাখতে হবে আচারে কোনো রকম পানি লাগাবেন না।
আমার রেসিপি যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা পেজ থেকে দেখছেন পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবেন। ভালো লাগলে শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।